বিসমিল্লাহির রহমান রহিম। এম এস ডিজিটাল স্কেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আসসালামু আলাইকুম। আজকে আমি ষাট টন ট্রাক স্কেল সার্ভিস নিয়ে কথা বলবো। দেখেন, আজকে হচ্ছে আমাদের একটা ষাট টন ট্রাক স্কেল আমরা সার্ভিসিং করতেছি। সেক্ষেত্রে বজ্রপাতের কারণে লোড সেলগুলো কেটে গেছে, আমরা লোড সেলগুলো রিপ্লেস করতেছি। তো দেখেন, এইটা তিন মিটার বাই নয় মিটার একটি স্কেল। এই স্কেলে আমরা লোড সেলগুলো পরিবর্তন করতেছি। লোড সেলগুলো পরিবর্তন করে আমাদের পাশে রাখা হয়েছে। আর আমাদের যে লোড সেলগুলো পরিবর্তন করা হয়েছে, এই লোড সেলগুলো পার ক্যাপাসিটি চল্লিশ টন। একটু দীর্ঘদিন ব্যবহার করার কারণে, বৈদ্যুতিক শর্ট সার্কিটের কারণে লোড সেলগুলো আমাদের পরিবর্তন করতে হচ্ছে। সেক্ষেত্রে আমরা সারা বাংলাদেশে ডিজিটাল ট্রাক স্কেল সার্ভিস প্রদান করে থাকি। তো যাদের ট্রাক স্কেল লাগবে এবং সার্ভিস লাগবে, তারা অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। আমরা কাস্টমার পয়েন্টে গিয়ে আমরা ট্রাক স্কেল সার্ভিসিং করে থাকি এবং ট্রাক স্কেলের যে সফটওয়্যারগুলো আছে, বাংলা এবং ইংলিশ, বাংলা এবং ইংলিশ দুটো সফটওয়্যার আমরা প্রোভাইড করে থাকি। আমাদের এস এম এস সিস্টেম আছে। কোনো কাস্টমার ট্রাক সহকারে পণ্য স্কেলে পাঠানোর পরে ওই কাস্টমার আসার সুযোগ হয় না, সেক্ষেত্রে কাস্টমার স্বয়ংক্রিয়ভাবে এস এম এস পাবে, এরকম সফটওয়্যারও আমাদেরকে আছে। তো যদি কারো লাগে অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। আর আমরা bridge scale, truck weight scale, weighing scale, animal scale, floor floor scale, van bridge scale, scale related সমস্ত কিছু নিয়ে আমরা কাজ করি। তো যাদের লাগবে অবশ্যই যোগাযোগ করবেন আমাদের সঙ্গে। আমরা নতুন ট্রাক স্কেল কাস্টমাইজ করে তৈরি করে দিয়ে থাকি এবং কাস্টমারের ইঞ্জিনিয়ারিং সাপোর্ট, যে কোনো সাপোর্ট আমরা প্রদান করে থাকি। আমাদের কাছে নিজস্ব ইঞ্জিনিয়ার টিম, আমরা নিজস্ব ইঞ্জিনিয়ার টিম দ্বারা সারা বাংলাদেশে সার্ভিস প্রদান করে থাকি। আমাদের কাছে ডিজিটাল ট্রাক ওয়েট স্কেলের স্পেয়ার পার্টস যেমন load cell, indicator, junction box, load সেলের তার, আপনার লোড সেলের যে ইন্ডিকেটর আছে, indicator D S one, D S three, D S eight, D ten indicator আমাদের খুচরা ও পাইকারি সুলভ মূল্যে বিক্রি করে থাকি। তো যাদের লাগবে অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমাদের সার্ভিস টিম আপনার প্রতিষ্ঠানে গিয়ে স্কেল পর্যবেক্ষণ করে আপনার সঠিক পরামর্শ দিয়ে আসবে এবং প্রয়োজন মোতাবেক সার্ভিসিং করে দেবে। তো যারা স্কেল রিলেটেড কোনো কিছু নিয়ে জানতে যাচ্ছেন, তারা অবশ্যই স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। আমরা চেষ্টা করব আপনাদের প্রতিষ্ঠানে গিয়ে আপনাদেরকে সার্ভিস দেওয়ার জন্য, এবং যদি কোনো মেজর ইস্যু না হয় আমাদেরকে ভিডিও কল দেবেন, আমরা আপনাদেরকে সাপোর্ট দেবো ইনশাআল্লাহ। দেখেন আমাদের এই ট্রাক ওয়েট স্কেলটার আমরা লোড সেলগুলো পরিবর্তন করতেছি। দেখেন একটা আমাদের লোড সেল চেঞ্জ করা হয়েছে। আমরা যে সার্ভিসিং করি আমাদের অরিজিনাল জেনুইন জেমিকের লোড সেল দিয়ে আমরা সার্ভিসিং করে থাকি। সেক্ষেত্রে ডিজিটাল এবং অ্যানালগ, আমরা যে লোড সেলটা লাগাচ্ছি এটা হচ্ছে ডিজিটাল লোড সেল। এই ডিজিটাল লোড সেলের সঙ্গে ডিজিটাল ইন্ডিকেটর ব্যবহার করতে হবে, তাহলে আপনি সঠিক রেজাল্টটা পাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সার্ভিসিংয়ের জন্য অবশ্যই কল করবেন। আসসালামু আলাইকুম।